রাজধানীর উড়াল সড়ক, প্রধান সড়ক ও গলিপথ সবখানেই এখন দাপিয়ে বেড়াচ্ছে অনুমোদনহীন ব্যাটারি চালিত রিকশা। ট্রাফিক আইন না মানা, উল্টো পথে চলা, অতিরিক্ত গতি ও হঠাৎ ব্রেক কষার প্রবণতায় এই রিকশা পরিণত হয়েছে সড়কের এক নতুন আতঙ্কে। অভিযান চালিয়ে জব্দ ও জরিমানা করেও নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। রাজধানীর ফ্লাইওভারগুলোতেও এদের অবাধ চলাচলে কমে যাচ্ছে গতি, তৈরি হচ্ছে দীর্ঘ যানজট। ঢাকার রাস্তায় অটোরিকশা যেন এক দ্বিমুখী বাস্তবতা। একদিকে এটি সাধারণ মানুষের যাতায়াতের সহজ ভরসা, অপরদিকে শহরের প্রতিদিনকার যানজট ও সড়ক বিশৃঙ্খলার অন্যতম উৎস।
খুব ডিস্টার্ব মেন রোডে, বিশেষ করে তারা গলির ভিতরে থাকলে ঠিক আছে, কিন্তু মেন রোডে অটো উচিত না।
কোন সময় ওরা নিজেরাই আমাদের উপর পড়ে যায় বা অ্যাক্সিডেন্ট হয়।
অবৈধ এই বাহনের সংখ্যা যেমন বাড়ছে, তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে অনিয়ম, বিশৃঙ্খলা আর নাগরিক দুর্ভোগ। বিপরীত দিকে হঠাৎ ঢুকে পড়া, রাস্তায় হঠাৎ থামিয়ে যাত্রী ওঠানোতে সৃষ্টি হচ্ছে বিশৃঙ্খলা। ট্রাফিক পুলিশ প্রতিদিন অভিযান চালালেও জনবল সংকট ও অব্যবস্থাপনার কারণে সমস্যা থেকে যাচ্ছে আগের মতোই। অন্যদিকে রিকশা চালকদের ভাষ্যে উঠে আসে জীবিকার তাগিদে রাস্তায় নামার বাস্তবতা।
আমরা এখন ঢাকা শহর রিক্সা চালায় ভাত খেতে পাই না। এমন অবস্থা, যেখানে যাই এখানে আমাকে বাধা দেয়, যেখানে যাই সেখানে আমাকে বাধা দেয়।
তবে এই বিশৃঙ্খলার ভুক্তভোগী সাধারণ মানুষ। বিশ্লেষকরা বলছেন, এই সমস্যা শুধু ট্রাফিক আইন প্রয়োগের ব্যর্থতা নয়, এটি নগর পরিকল্পনার দীর্ঘদিনের ঘাটতির ফল।
এই মোটর চালিত রিক্সাগুলোর জন্য জনজীবন একটা অস্বস্তিতে পড়ে গেছে। ওরা যখন মেইন রোডগুলোতে চলে আসে তখন মোটরসাইকেল বা সিএনজির সাথে ওরা পাল্লা দিয়ে চলতে চেষ্টা করে, কিন্তু একটা সিএনজি বা একটা মোটরসাইকেল বা অন্য একটা প্রাইভেট কারের যে ব্রেকিং সিস্টেম, যে কন্ট্রোলিং আছে, সেটা কিন্তু অটোরিকশাতে নাই। ঢাকা শহরে লক্ষ লক্ষ অটোরিকশা আছে, সেই অটোরিকশাগুলো যে জায়গাগুলোতে চার্জ করা হচ্ছে গ্যারেজগুলোতে, সেইখানে যে ইলেকট্রিসিটি ব্যবহার করা হচ্ছে, এইখানে অসংখ্য চোরাই লাইন ব্যবহার করা হচ্ছে, যাতে করে কিন্তু আমাদের দেশের বিদ্যুতের একটা ঘাটতি এখানে হচ্ছে এবং সরকার কিন্তু বিশাল একটা রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে।
যথাযথ গণপরিবহন না থাকা, রিকশার জন্য নির্দিষ্ট রুট বা লেন না থাকা এবং চালকদের দক্ষতা ও নিয়ন্ত্রিত কাঠামোর অভাবে এই সংকট আরও প্রকট হচ্ছে। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে হলে এখনই প্রয়োজন সমন্বিত পদক্ষেপ। রিকশার সংখ্যা নিয়ন্ত্রণ, নির্ধারিত রুট ও লেন চালু, বৈধ চালকদের নিবন্ধন এবং যাত্রীদের জন্য সুষ্ঠু গণপরিবহন নিশ্চিত না করা গেলে ঢাকার গতি প্রতিদিনই ধীর থেকে ধীরতর হবে।
যানজট ও দুর্ঘটনার ঝুঁকি এড়াতে অবৈধ ব্যাটারি চালিত রিকশা বন্ধে সরকার কয়েকবার উদ্যোগ নিয়েও সফল হয়নি। মালিকদের প্ররোচনায় চালকদের প্রতিবাদের মুখে প্রতিবারই সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। পরিবহন বিশেষজ্ঞরা বলছেন, প্রশিক্ষণ ও প্রযুক্তি নির্ভর নিয়ন্ত্রণ ব্যবস্থা কার্যকর হলে এ সমস্যার সমাধান সম্ভব। তবে পুরো নগর জুড়ে সমন্বিত পরিকল্পনা ছাড়া স্থায়ী সমাধান কঠিন। আতিকুর রহমান, সুখবর।